বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেফ হোমে নিয়ে যাওয়া হয় সেই ফোনটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিউনিটি সবকিছুই সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সবকিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জিস সাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেইখানে মিডিয়ার ভূমিকাতে পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছে সব জায়গায় আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমার গ্রাম ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর ড্রাইভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলোর ড্রাইভার ইদামিনতে মাসিফ ভাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে ক্যারিয়ার ওই ক্যারিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের ক্যারিয়ার অলরেডি সেটেল কিন্তু আমরা কোনোভাবে নেগোসিয়েশনে যেতে যাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবে বসতে যাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওইদিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে করবো তা হাসিব আমার সাথে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের বেশি ছিল। দেন সর্বশেষ আবার একদম পুরা টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপর আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করবো না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জি সামেন বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো কিন্তু আমরা ওখানে নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটা কেউ উনারা কেটে দিয়েছে সেটা কেউ ডিজিএফআই নিজে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরা গুলার লঘু মিডিয়া তাদেরকে আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্ট ভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর অংশ যাবে না আপনারা ওই অংশ দেন এবং নগ্ন দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবো না কোন শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোন বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন এখানে সবগুলো মিডিয়া সেদিন পর্দার সামনে ছিলেন সবগুলো মিডিয়া হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিচ করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে উপচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিসে হেডলাইনগুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই পেশিবাদ কে তুষণের মধ্য দিয়ে আজকে কেমন বাংলাদেশটাই সেটা মানে এই এই আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক কেন অপ্রাসঙ্গিক কারণ হচ্ছে আমার অ্যাসপাইরেশন কথাবার্তা বলার প্রয়োজন ছিল কিন্তু আমি যখনই দেখলাম এটা একটা মিডিয়া স্পন্সার্ড একটা প্রোগ্রাম সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি হাস্তা আমি আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশ আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে গণমাধ্যম যখন প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দর্জন উন্মুক্ত হতো অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল এটি কালেকটিভ যে প্রচারণা একটি বিমর্ষ ভূগোল চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরা মিডিয়ার ছিল আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবন আর হইয়েন না আপনারা হচ্ছেন জনগণমুখী হন আর মনে রাখবেন সরকার কখনোই সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ এখন আমরা দেখেছি আমি একদম আমি এই যে লঘুগুলা দেখি এই আমি সেদিন ডিজি অফিসে দেখেছি আমি তিন আমি পুরা যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লঘুওয়ালা সাংবাদিকদের কিন্তু দেখেছি সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না আমি খুবই সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন তুষণের যে সাংবাদিকতা এই তুষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন তাহলে সবসময় আপনারা প্রাসঙ্গিক থাকবেন